জানো তো বন্ধুরা, আমার আম্মু আমাদেরকে একটা কলমদানি বানাই দিবে। চলো ভিডিওটা দেখি। এই দেখো, প্রথমে টিস্যুর ভিতরে যেই রোলটা থাকে সেটাই লাগবে, তারপর একটা কার্ডবোর্ড লাগবে, তারপর ওই গাম ওই টিস্যু রোলের উপরে কার্ডবোর্ডটা দিতে হবে। দেওয়া শেষে এই যে লাগাই দিতে হবে। দেখো কি সুন্দর করে লাগাই দেয়। এখানে একটু ছিঁড়া, সেটা আমার আম্মু গাম দিয়ে লাগাই দিল। তারপর আবার ওখানে গাম দিয়ে লাগাই দিয়ে আবার কাজ করা শুরু করে দিল। এই দেখো কত সুন্দর কাজ করে, তারপর রং করে নিবে। দেখো পিঙ্ক কালার রংটা আমার ভালো লাগে, দেখে পিঙ্ক কালারটাই নিল। এই দেখো, দেখলা পিঙ্ক কালার কালারটা করতেছে কি সুন্দর কইরা। এই যে দেখো, এই যে দেখো, পুরাটাই কালার করা হয়ে গেল, হয়ে গেল। হ্যাঁ, তারপর আবার আরেকটা কার্ডবোর্ড নিল। এখন এটার উপরে মাতন কেটে নেবে। এই দেখো কেটে নেওয়া শেষ। এখন ওই মাপ মতন ওই কোনা কোনা একদম গাম দিয়ে ওইখানে পিছনে লাগাই দিবে। দেখো কি সুন্দর করে লাগাই দেয়, দেখছো? এই দেখো পিছনের পাশ, এই দেখো সামনের পাশ। এখন আনলো লেস, লেসটা উপরে দিয়ে দিবে। এই দেখো গাম দিয়ে কি সুন্দর করে দিয়ে দিচ্ছে। এই দেখো, এই দেখো পুরোটাই দিয়ে দিল। এখন উপরে দিয়ে দিবে, আবার নিচেও দিয়ে দিবে। নিচে এই যে উপরেরটা কমপ্লিট হয়ে গেল, দেখলা। আর অল্প একটু গাম দিয়ে ওখানে লাগিয়ে দিতে হবে। এই যে দেখো লাগাই দিল। এখন আবার নিচের পাশটা করা শুরু করবে। এই যে দেখো নিচের পাশটা করা শুরু করে দিল, কি সুন্দর হইল। এই যে দেখো, এই যে দেখো কি সুন্দর ভাবে করে নিল। এই যে এখন কেটে নিল। আবার এখন পুঁথি নিয়ে ওখানে এক এক করে সাজাই দিবে গাম দিয়ে। এই দেখো প্রথমে এরকম করে সুন্দরভাবে পুঁথি গামগুলি বসিয়ে দিচ্ছে। দেখো গাম দিয়ে কি সুন্দর পুঁথিগুলি লাগাই দিচ্ছে, লাগানো হচ্ছে। এই যে দেখো পুরোটাই হয়ে গেল।
এই যে দেখো আমাদের কলমদানি হয়ে গেল। এখন একটু আম্মু ছবি তুলছে। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। তোমরাও কিন্তু একটা কার্ডবোর্ড আর টিস্যু রোল দিয়ে লেস দিয়ে এরকম করে ফেলতে পারো। হ্যাঁ, এটা তো আমার কাছে অনেক ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবা। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Bye bye. Bye bye.